আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি সবাই ভালো আছেন। আসলে এখন অনেক রাত, 2:20 বাজে, কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়ে সাজেস্ট করার জন্য মূলত এত রাত অবধি মানে জাগতে চাইনি, কিন্তু অনিচ্ছাকৃত সত্ত্বেও জেগে থাকতে হয়েছে। যাই হোক, গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্যই, একটা বিষয় সাজেস্ট করার জন্যই ভিডিওটা করা। তো বিষয়টা হচ্ছে, আমরা তো নেট স্লো, মানে ব্রডব্যান্ড লাইন দিয়েছে, কিন্তু যে লাইন দিয়েছে এর থেকে বাচ্চাদের হিসুর গতি অনেক বেশি। এখন তো নেট অনেক স্লো, যার কারণে আমরা প্রত্যেকেই কোনো না কোনো VPN use করছি। তো আমি নিজেও VPN use করছি, দেখতেই পাচ্ছেন জাম্প জাম্প VPN নামের একটা অ্যাপস ইউজ করছি। তো ওই অ্যাপসটাতে কিছুটা প্রবলেম ফিল করছি, মানে খুব ভালো স্পিড পাচ্ছি না, যেটা শুরুর দিকে একটু পেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আবার প্রবলেম হচ্ছে। আর এটাতে আরেকটি প্রবলেম আছে, মানে কানেক্ট হওয়ার পর 4 ঘন্টা পর ডিসকানেক্ট হয়ে যায় অটোমেটিকলি, আবার কানেক্ট করে নিতে হয়। তো এই ঝামেলাটা যেন না পোহাতে হয়, এজন্য এখন একটা VPN download already আমি দিচ্ছি, আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো এক জায়গা থেকে লিঙ্ক পেলাম, মানে এক ভাইয়ের মাধ্যমে, যে এই VPNটা অনেক ভালো কাজ করছে, যার কারণে হচ্ছে VPNটা ডাউনলোড দিচ্ছি। সাথে আরও কিছু VPN এর নাম আমি আপনাদেরকে বলবো। আমি এখন যে VPNটা ডাউনলোড দিচ্ছি সেটা হচ্ছে আপনার VPN IFI version 2.1.9.6.3 premium ভার্সনটা আমি ডাউনলোড দিচ্ছি। তো পাউজ করে রাখছিলাম, এখন আবার ডাউনলোড দিচ্ছি, প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এটার সাথে আরেকটা VPN আছে, যেটাও ভালো কাজ করছে বলে আমি যতটুকু জানতে পেরেছি, সেটা হচ্ছে আপনার থান্ডার VPN। আর একটা আছে আপনার প্রোটন। তো এগুলো মোটামুটি বর্তমানে ভালো কাজ করছে। আরেকটা আছে 1111 ওয়ার্প VPN, ওটাতে কিছু প্রবলেম পেয়েছিলাম, যার কারণে ওটা আমি ইগনোর করেছি। ওটা বাদ দিয়েই আমি জাম্প জাম্প VPNটা ইউজ করছিলাম। তো এখন জাম্প জাম্পটা বাদ দিয়ে এই VPN আইফিটা কানেক্ট করছি। তো এটাই এখন থেকে ইনশাল্লাহ ইউজ করব। তো আপনারা কেউ চাইলে সেফটির সাথে ইউজ করতে পারেন। আমি অলরেডি কানেক্টে চাপ দিয়েছি, কানেক্টিং হচ্ছে। তো এটা কানেক্ট হয়ে গেলেই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন থেকে ইনশাল্লাহ এটা ইউজ করবো, আপনারাও ইউজ করতে পারেন চাইলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।